ক্যামেরার সামনে ভিডিওতে সব ভালো মুহূর্তগুলো শেয়ার করার মানে এই না আমাদের জীবনে খারাপ মুহূর্ত নেই। আমরা সব কন্টেন্ট ক্রিয়েটররাই সবসময় ভালো কিছু উপস্থাপন করি আপনাদের জন্য, ভালো কিছু সবসময় দেখাই, কি খাচ্ছি না খাচ্ছি সব কিছুর মধ্যেই থাকে ভালো জিনিসগুলো। আমরা কখনো কিন্তু খারাপ জিনিসগুলো আপনাদের সাথে উপস্থাপন করি না কিংবা ভিডিওতে দেখাই না যে আমরা খারাপ আছি। সবসময় ভালো কিছু শেয়ার করি বলে আমাদের জীবনে খারাপ মুহূর্ত আসে না এটা ভাববেন না। ভালো মন্দ নিয়েই আমাদের জীবন। ভালো কিছু যেমন দেখাই তেমনি করে খারাপ কিছুও হয়। খারাপ কিছু মানে এই না অনেক খারাপ, ভালো মন্দ মিলিয়েই তো জীবন, জীবনের ইতিহাস। হয়তোবা দুঃখের কথাগুলো শেয়ার করা হয় না সব সময়, ভালো ভালো জিনিস শেয়ার করি। ভালো জিনিসগুলো শেয়ার করে আমরা অনেকটা আনন্দ পাই। আমরা সব কন্টেন্ট ক্রিয়েটরদের জীবনে কিন্তু ভালো মন্দ হাসি কান্না সব মিলিয়ে আমাদের ছোট্ট জীবন আমরা কাটাচ্ছি। কেউ বলতে পারি, কেউ বলতে পারি না। কেউ খুব সহজে বলে দিতে পারে, কেউ বা শত কষ্টের মধ্যে থাকলেও নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারে না। এই জন্য ভেবে নেবেন না যে আমাদের মধ্যেও কোনো কষ্ট নেই, আমাদের মধ্যেও কোনো দুঃখ নেই, আমাদের মধ্যেও কোনো আক্ষেপ নেই। Assalamualaikum, Sabrina's Vlog BD থেকে আমি সাবরিনা ফেনী থেকে বলছি। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দূরের কাছের যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু এখনও লাইক করেননি, প্লিজ লাইক করে আমাকে একটু সাপোর্ট করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ প্লিজ কমেন্ট করবেন। আর যদি সত্যি মনের গভীর থেকে ভালো লেগে থাকে একটা কমেন্ট করে যাবেন, সাবস্ক্রাইব করবেন, অল অপশানে প্রেস করে দিবেন যাতে করে আমার সব ভিডিওগুলো আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে চলে যায়।
কথা বলছি, কণ্ঠটা ভারী হয়ে আসছে। আজকে মনটা খুব ভারী হয়ে আছে। হয়তোবা ডায়েরি লেখা হয় না এখন, তাই ডায়েরির পাতায় আর মনের ভাবগুলো প্রকাশ করা হয় না। একটা সময় ডায়েরি লিখতাম, ডায়েরির পাতায় লেখা হয়ে থাকতো মনের সকল কষ্ট, দুঃখ, যন্ত্রণা কিংবা সুখের কোনো মুহূর্ত। এখন আর ডায়েরির মধ্যে লেখা হয় না, চাপা কষ্টগুলো চাপাই থেকে যায়। যাই হোক, আর কষ্ট দেব না আপনাদেরকে। আজকে আমি একটা পিজ্জা বানালাম, সেটাই শেয়ার করছি। আসলে কি, আমরা যে যেমনই থাকি না কেন, আমরা আমাদের সন্তানদেরকে সবসময় ভালো রাখার চেষ্টা করি। দুঃখ হোক, কষ্ট হোক, যে যাই মুহূর্ত পার করি না কেন, সন্তানদের আবদারগুলো আমরা সবসময় রাখার চেষ্টা করি। বাচ্চা যখন যেটা বলে সে আবদারটা পূরণ করার চেষ্টা করি, কেননা ছোট থেকে ওভাবে মানুষ হয়নি, বড় হয়নি। কোনো কিছু বলার আগে অভিভাবকদের কাছ থেকে, মানে আমার মা বাবার কাছ থেকে মুখ ফুটে বলার আগে সে জিনিসটা পেয়ে গিয়েছিলাম। তাই এখন বাচ্চা কোনো কিছু আবদার করলে সেটা না দিতে পারলে নিজের কাছে খারাপ লাগে। অনেক বকাঝকা করেও কিন্তু বাচ্চার আবদারটা আমি ঠিকই পূরণ করি। হয়তো এটা আমার একটা ব্যাড সাইড, অনেকে আমাকে বকাঝকা করে বাচ্চার বলার সাথে সাথে আমি কেন তা পূরণ করি। আসলে কি, ছোট থেকে ওভাবে মানুষ হয়নি, মা বাবার কাছ থেকে ওভাবে শত কষ্ট হলেও মা বাবা সেটা বুঝতে দেয়নি। যে জিনিসটা ধরেছি সে জিনিসটা আমার হাতে এনে দিয়েছে। অনেকে বলে বাচ্চারা কোনো কিছু চাওয়ার সাথে সাথে দিলে নাকি নষ্ট হয়ে যায়, বাচ্চারা খারাপ হয়ে যায়, জানি না কতটুকু। কই আমরা তো হই নাই। আমি তো এমনও দেখছি যে আমি কোনো কিছু ধরছি, মুখ দিয়ে বলি নাই, আমার মা সেটা বলার আগে আমার হাতে তুলে দিছে, আমার মুখ থেকে বের হওয়ার আগেই সেটা পূরণ করে দিছে। কই এমন তো খারাপ হয়নি। যাই হোক, বাচ্চা অনেকটা আবদার করে বসেছিল, আজকে পিজ্জা খাবে পিজ্জা খাবে। বলছিলাম যে বাবা বাসায় চিকেন নাই, বলছিল আম্মু চিকেন লাগবে না, তুমি আমাকে এমনিই পিজ্জা বানাই দাও।
তো কি বলবো, খারাপ লাগছিল। তো কিছু হাড্ডি মানে বুকের একটা অংশ আর কিছু হাড় ছিল, যেটা ওর জন্য আমি রেখেছিলাম, আর হাড়টা ও খাবে না, ওটা আমার জন্য রেখেছিলাম। তো যেহেতু পিৎজার জন্য অনেক বায়না ধরছিল, তাই আমি মাংসটাকে সিদ্ধ করে, যেহেতু এটা সোনালি মুরগি, কক মুরগি, মাংসটা তেমন হয় না, বুকের একটা অংশ আমি রেখেছিলাম, কিন্তু এত বেশি হয়নি, যা হয়েছে আলহামদুলিল্লাহ একটা পিৎজার জন্য যথেষ্ট। তো ওটাকে সিদ্ধ করে আমি ভাজি করে নিয়েছি পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, যতটুকু পেরেছি একটা সুন্দর করে পিৎজা বানিয়ে আমি ওর জন্য রেডি করে দিয়েছি। এতে করে আমার ছেলেটাও খুশি, আমারও ভালো লাগছিল, আমি ওর আবদারটা পূরণ করতে পেরেছি। আমাকে অনেকেই বলে বাচ্চা যেটা চায় সেটা কেন সাথে সাথে দিই। আমিও অনেক চেষ্টা করি না দেওয়ার, কিন্তু পারি না। আসলে কার কাছে ও আবদার করবে? অনেকের বাচ্চা তো নানার কাছে আবদার করে, দাদার কাছে আবদার করে, চাচার কাছে আবদার করে, মামার কাছে আবদার করে, ইভেন বাবা কাছে থাকলে বাবার কাছে আবদার করে। আমার ছেলেটা কার কাছে আবদার করবে? একমাত্র আমি। আমি ছাড়া ওর আবদারের আর জায়গা নেই। তাই যখন যেটা পারি সেটা চেষ্টা করি পূরণ করার, সেটা যেভাবেই হোক। অন্যান্য বাচ্চাদের কাহিনীটা, জীবনটা পার হচ্ছে অন্যভাবে, আমার বাচ্চাদের জীবনটা পার হচ্ছে অন্যরকমভাবে। সব কিছু থেকেও আমার বাচ্চাদের কিছুই নেই। তাই অনেকটা কষ্ট লাগলেও ওরা হয়তো হ্যাঁ বলতে পারে যে আমি আমার বাচ্চাদেরকে হয়তো খারাপ করে ফেলছি, যখন যা চায় তা দিয়ে দিই। কিন্তু কি করব, আজকে যদি আমার মা বাবাদের থাকতো তাহলে ও ওর নানার কাছে গিয়ে আবদার করতো, নানা ভাই এটা দাও ওটা দাও, নানু এটা দাও ওটা দাও। আমি পূরণ না করলেও আমার আড়ালে আমার মা বাবা সেটা পূরণ করতো। প্রত্যেকটা নানা নানি যেটা করে।
কিংবা ওদের মামা সেটা পূরণ করে দিত, কিন্তু ও তো সেটা পাচ্ছে না। আমার হাজব্যান্ডও এটা বলতো দেশে আসলে যে আমি যেটা পাইনি আমার ছেলেকে দিয়ে আমি সেটা পূরণ করছি। তাই আমি এতটা বাধা দিই না, অনেক কিছু বলি অনেক সময়, কিন্তু ও শুনে না। আমার হাজব্যান্ডও ছোট থেকে অনেক কিছু পায়নি, তো ওর সকল না পাওয়া কষ্টগুলো ও ওর ছেলেকে দিয়ে পূরণ করে। এজন্য কিছু বলি না, আল্লাহ যা রেখেছে ভাগ্যে তাই হবে। ছেলেকে কতটুকু মানুষ করতে পারি তা জানি না, তবে সবসময় চেষ্টা করি সাধ্যের মধ্যে সবটুকু সুখ দেওয়ার, সাধ্যের মধ্যেও সবটুকু সুখ পূরণ করার। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, খুব কষ্ট লাগছিল আজকে। ছেলেকে নিয়ে ডাক্তার কাছে এসেছি, ও একটু অসুস্থ, কাশিটা অনেকদিন ভালো হচ্ছে না, তাই ডাক্তারের কাছে নিয়ে এলাম। যতই অসুস্থ থাক, ডাক্তারের কাছে এসেছে মানে ওর দৌড়ঝাঁপ এগুলো চলবে। ওয়েট করছিল কতক্ষণে ও ডাক্তার আঙ্কেলের চেম্বারে ঢুকবে, আর চেম্বারে ঢুকেই দুষ্টামি শুরু করে দিল। ডাক্তার আঙ্কেলের অনেকগুলো কলম ও কালেক্ট করে ফেলেছে ইতিমধ্যেই, ডাক্তার নিজেও বলতে পারবে না। ডাক্তারের পিছন দিয়ে ঘুরে গিয়ে খালি কলমগুলো সব নিয়ে বেডে চলে গিয়েছে। তখন ডাক্তারের চোখে পড়লো, কি ব্যাপার ও কলমগুলো কোথায় পাইলো। তো যাই হোক, ডাক্তার ওকে অনেক আদর করে। আমি আগের ভিডিওতেও বলেছি ওদের সম্পর্কটা ফ্রেন্ডলি, ডাক্তার আর আমার ছেলে। তো পরে ডাক্তার ওকে কলমগুলো দিয়ে দিয়েছে, একটু একটু কালি আছে, বললো যে নিয়ে যাও তুমি এগুলো। ডাক্তারের কাছে গিয়ে বলছে আমি বাদাম খাবো। ওর যত আবদার, মনে হয় যে ডাক্তারের কাছে গিয়ে আবদারগুলো করবে, আর ডাক্তার ওনার সাধ্যের মধ্যে ওর আবদারগুলো পূরণ করার চেষ্টা করে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।